শূন্য পকেটে যে নারী আপনার পাশে এসে দাঁড়াবে আর আপনার সাথে সারা জীবন থাকার ওয়াদা করবে, সেই হচ্ছে আপনার সত্যিকারের ভালোবাসা আর সত্যিকারের জীবন সঙ্গী। আসসালামু আলাইকুম। সবার সংসারেই কিন্তু পূর্ণতা দিয়ে শুরু হয় না, কারো কারো সংসার কিন্তু শূন্য থেকেও শুরু হয়। সেই শূন্য সংসারে প্রথম প্রথম একটা ডিম দিয়ে স্বামী স্ত্রী একবেলা খেয়ে উঠতাম। তখন একটা ডিমে যে তৃপ্তি ছিল আর যে ভালোবাসা তখন ছিল, এখন একটা ডিমের জায়গায় পাঁচটা খেলেও সেই তৃপ্তিও আসে না আর সেই ভালোবাসাটাও আসে না যে জামাই একটার জায়গায় পাঁচটা ডিম খাওয়াইছে তাই পাঁচ গুণ ভালোবাসি। কেমন যেন আজকাল হঠাৎ করে দুনিয়া থেকে ভালোবাসা আর স্বাদ এই দুইটা জিনিসই কোথায় যেন হারিয়ে যাচ্ছে। আজকে ডিম রান্নাটা আমি সম্পূর্ণই অন্যভাবে করব। স্বাদ যে হারিয়ে গেছে, স্বাদটা একটু খুঁজে আনি, দেখি পাই কিনা। আমি ডিমগুলার মাঝখান থেকে একটু ফালি কইরা নিছি, আপনারা চাইলে আস্তা রাখতে পারেন, তবে এই রান্নাটায় ডিম এরকম ফালি করলে বেশি খাতি মজা লাগে। আর যদি আস্তা রাখতে চান তাইলে রাইখেন। আমি সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিব আর সামান্য লবণ দিয়ে দিব। তারপর এইটাকে একটু ওপাশ ওপাশ ভালো করে ভাইজা নিব। ভাজাভাজিটা একটু ভালো কইরাই করতে হবে। এক হালি ডিম 50 টাকা, তাও বলা হয় কি এই ডিম নাকি গরিবের খাবার। তা বাপু, তোমরা বড়লোকরা কিসের জন্য গরিবের হকের উপরে আসো, গরিবের হক নষ্ট করো কিসের জন্য? তোমরা বড়লোক খাবা বড়লোকস বড়লোকস খাবার। এক্কেলেই সত্যি কথা বলছি। ফ্রিজটা খুইলা হাতাইয়ে দেখলাম কি দুইখানা বেগুন আছে, তা ভাবলাম এই দিয়ে এই রান্নাটা আজকে শেষ কইরা ফেলাই। বেগুন দুইটার একটু মোটা মোটা কইরা কাইটা নিছি, কাইটা ধুয়ে তারপরে এর গায়ে হলুদ আর একটু লবণ মাখাইয়া দিলাম। আজকে একটু হাত দিয়ে মাখাইতে ইচ্ছা করতেছে না, তাই তো উপর থেকে একটা বাটি দিয়ে দুইখানা ঝাড়া মারলাম, একদম হলুদে লবণে মিশা সুন্দর একেবারে পরিপাটি হয়ে গেল। দেখলেন কত সুন্দর তাড়াতাড়ি হয়ে গেল। তেলের ভিতরে দিয়ে এপাশ ওপাশ করে ভাইজা নেব। লাল লাল করে ভাজলে পরে খাতিও ভালো লাগে। সব কিছু হোক যেমন তেমন, ভাজাভাজির কাজটা আমি আমার মনের মতো কইরা করি। বেগুনগুলো সুন্দর করে ভাইজা তুইলা নিব। ডিম দিয়ে বেগুন রান্না করব। অনেকেই বলতে পারেন যে ইয়া তো কোনোদিনও খাই নাই, ইয়া কি রান্না? আরে খান নাই, খাবেন, দেখবেন সমস্যা কি, রান্না করবেন। সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, তার ভিতরে দিয়ে দিলাম শুকনা মরিচ, আর দিয়ে দিলাম আস্তা জিরা, রসুন কাইটা, এর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটু ভাজা ভাজা কইরা অল্প একটু পানির ভিতরে সামান্য লবণ আর সামান্য মরিচের গুঁড়ো দিয়ে মাখাইয়া মশলার ভিতরে ঢাইলে দিলাম। এইটাকে একটু ভুনতে হবে। এই সময় যে ফাইন একটা ঘ্রাণ আসছে, কি বলবো, শুকনো মরিচ আর আস্তা জিরার ফ্লেভারে আমার রান্নাঘরটা মৌ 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 করতেছে। আমি আবার ভাজা শুকনো মরিচ অনেক বেশি পছন্দ করি, এমনকি মাংস খাতি বসলেও তার পাশে একটা ভাজা শুকনো মরিচ নিয়ে নেই। আমার মতো শুকনো মরিচ লাভার কে কে আছেন বলেন? আর একটা কথা, আমি কিন্তু এখানে তেঁতুল ব্যবহার করছি, আপনারা চাইলে তেঁতুলের কাঠটা বের করে নিতে পারেন। আমার আজকে তেঁতুলের কাঠ বের করতে একটু ইচ্ছা করতেছে না, তাই আস্তা দিয়ে দিছি, তাতেও কোনো সমস্যা নাই, স্বাদ কিন্তু একরকমই লাগবে। উপর থেকে ডিমগুলো দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু চুলার জাল একেবারে হাই হিটে রাখতে হবে। রান্না কিন্তু এখানে শেষ হয়ে যায় না, আর একটু কাজ বাকি আছে। তবে আমি যেইভাবে দেখাইলাম এইভাবে একবার একটু রান্দে খাইয়ে দেখেন, আপনাদের ভালো লাগবে না। ঢাকনাটা দিয়ে 2-4 মিনিট রান্না করবেন, তারপরে এই রান্নাটা কিন্তু শেষ হয়ে যাবে। আর এর ভিতরে দিয়ে দিব টালা জিরার গুঁড়া। এই টালা জিরার গুঁড়া যদি এই রান্নাটা শেষে দেওয়া যায় তাহলে কিন্তু খাতি আরও বেশি মজা লাগে। টক, মিষ্টি, ঝাল আর সাথে তো ঘ্রাণ আছেই, এক কথায় অসাধারণ। আমার বাপু রান্না দেখানি শেষ, এবার তোমরা রান্না করে খাইয়ে নিও। ধন্যবাদ।